সপ্তম শ্রেণী, বিষয় সংস্কৃত। আজকের ক্লাসে আমি 2025 সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংস্কৃত বিষয়ের উপর যে প্রথম সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমি 4টি সেট করিয়েছি, দেখে নেবে, আশা করছি উপকৃত হবে। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি আজকের ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো, প্রথমে একের দাগে ছিল ওই প্রথম সেটটিতে নিচের অনুচ্ছেদটি দেবনাগরী অক্ষরে লেখো। এটা তোমরা লিখে নেবে, আমি আর লিখছি না, তোমরা অক্ষরগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। দুয়েরটা হচ্ছে নিচের অনুচ্ছেদটি বাংলা অক্ষরে লেখো, এটাও দেইনি, তোমরা নিজেরা লিখে নিবে। তিনে দেখো, নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে কি আছে, উদ্দেশ্য কাকে বলে এবং উদাহরণ দাও। উদ্দেশ্য কাকে বলে? একটি বাক্যে যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হয় বা বিবরণ দেওয়া হয়ে থাকে তাকে বলা হয় উদ্দেশ্য। তাহলে বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হচ্ছে সেটাই হচ্ছে উদ্দেশ্য। যেমন উদাহরণ দিয়েছি, ছাত্র পঠতি, এখানে এই ছাত্র পড়ছে, এখানে বাক্যে কার সম্বন্ধে বলা হচ্ছে? ছাত্রর সম্বন্ধে, তাই এটি হচ্ছে উদ্দেশ্য। সবগুলি লিখে দিয়েছি, একটু দেখে নেবে। সর্বনাম কাকে বলে, বিধেয় কাকে বলে, অব্যয়পদ কাকে বলে, সব লিখে দিয়েছি এবং উদাহরণ দিয়ে দিয়েছি, দেখে নেবে একটু। এরপরে দেখো চারের দাগে কি আছে, বাংলা ভাষায় অনুবাদ করো। দেওয়া আছে সদা সত্যং বদেত, এর অর্থ হবে কি, সবসময় সত্য কথা বলা উচিত। তারপরে আছে মিথ্যা মা বদ, মানে মিথ্যা কথা বলো না। এরপরে আছে বৃথা মা চিন্তয়েত, বৃথা চিন্তা করো না। সা প্রাতঃ গায়তি, সে সকালে গাইছে। গ্রামং নিকষা নদী, এর অর্থ হচ্ছে গ্রামের নিকটে নদী আছে। এরপরে দেখো বিধিয়র নিচে দাগ দিতে হবে। উদ্দেশ্য সম্বন্ধে যা কিছু বলা হবে, বাক্যে উদ্দেশ্য সম্বন্ধে যা কিছু বলা হবে সেটি হচ্ছে বিধেয়। প্রথমে দেখো সুশীল ছাত্র, এখানে বিধেয় হচ্ছে সুশীল, ছাত্রের সম্বন্ধে বলা হচ্ছে তাই সুশীল হচ্ছে বিধেয়। ব্যাঘ্র ভয়ঙ্কর, ভয়ঙ্কর হচ্ছে বিধেয়। পুষ্পানি সুন্দরানি, সুন্দরানি হচ্ছে বিধেয়। জগদীশ করুণাময়, এখানে করুণাময় হচ্ছে বিধেয়। আর পিতা পরমগুরু, পরমগুরু হচ্ছে বিধেয়। এরপরে দেখো ছয়ের দাগে আছে অব্যয় যোগে বাক্য রচনা দেবনাগরী হরফে করতে হবে। নিকষা, নিকষা মানে নিকটে, লিখে দিয়েছি গ্রামং নিকষা নদী প্রবহতি। কথং, কথং মানে কেন, কথং তম ক্রন্দসি মানে তুমি কাঁদছো কেন। দিবা, দিবা মানে দিনে, দিবা মা সপিহি মানে দিনের বেলায় ঘুমাও না। কুত্র, কুত্র মানে কোথায়, কোথায়, তম কুত্র গচ্ছসি তুমি কোথায় যাচ্ছ। এরপর উপযুক্ত পদটি চিহ্নিত করো। রাম প্রায়ম আছে আর প্রায় আছে ক্রীড়তি, প্রায়ম আর প্রায়র মধ্যে কোনটি হবে? প্রায়, প্রায়টা হচ্ছে অব্যয়।
এখানে সবগুলিই কিন্তু অব্যয় দিয়েছে, কোনটা ঠিক সেইটা দাগ দিতে হবে। মিথ্যাবাদী সর্বদা মিথ্যা না মিথ্যাম বদতি, কোনটি হবে? মিথ্যা হবে, মিথ্যামটা হবে না। এরপর দিবা বা দিবায়াম সূর্য ভাতি, এখানে দিবা, দিবাটা হচ্ছে অব্যয়, দিবায়াম নয় কিন্তু, তাহলে দিবা সূর্য ভাতি। দেবালয়ম অভিতম, অভিত পান্থশালা, অভিতম আছে আর অভিত আছে, এই দুটির মধ্যে কোনটি ঠিক? অভিত, অভিতই ঠিক। অভিত শব্দযোগে দ্বিতীয়া বিভক্তি হয়, তাই দেবালয়ম দেওয়া আছে। অভিতম, অভিতম শব্দটি কিন্তু ভুল। স্বয়ম আছে, স্বয়মেন আছে, এই দুটির মধ্যে স্বয়ম ঠিক। তারপরের দাগে দেখো, ওই আটের দাগে, আটের দাগে দেওয়া আছে নর শব্দের সম্পূর্ণ রূপটি লেখো, তোমরা লিখে নেবে, আমি আর এটা লিখলাম না। তোমাদের ব্যাকরণ বইতে আছে, সংস্কৃত ব্যাকরণ বইতে আছে, নরশব্দের রূপটি লিখে নেবে। এরপর ভূধাতুর লট লকারের সম্পূর্ণ রূপটি আমি লিখে দিয়েছি। লট বর্তমানকালে ব্যবহার করা হয়, বর্তমান কাল অর্থে লট লকার ব্যবহার করা হয়। এইভাবে তিনটা পুরুষ থাকে সংস্কৃতে, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। আর বচন হচ্ছে তিনটি, এক বচন, দ্বিবচন, বহুবচন, এইভাবে সাজানো থাকে। হয় ভবতি, ভবতঃ, ভবন্তি, ভবসি, ভবথ, ভবথ, ভবামি, ভবাব, ভবাম। চারটি জায়গায় লক্ষ্য করো বিসর্গ আছে, তিনটি পুরুষের দ্বিবচনে আছে আর উত্তম পুরুষের বহুবচনে আছে। তাহলে এই যে মাঝখানগুলোতে দ্বিবচনগুলোতে বিসর্গ হবে তিনটে জায়গায়, আর উত্তম পুরুষের বহুবচনে বিসর্গ হবে। এই বিসর্গ কোথায় হয় না হয় গুলিয়ে যায়, একটু ভালো করে দেখবে। এই চারটি জায়গায় লটে এবং লিটে এই চারটি জায়গায় বিসর্গ হয়। এরপর স্থা ধাতুর লট লকারের সম্পূর্ণ রূপটি লিখতে দিয়েছে, আমি লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে।